আমি ওখান থেকে
মোমো
হবে হ্যালো ফেলতে পারি না
হ্যাঁ, হেলতে পায় না রে।
দে।
হ্যাঁ যাবো তো, চলো দাদু বাসায়।
যারা দেখি একটা মা চিপস খাই।
কুয়াশার মা এটা দেখেছে, এটা এটা সুন্দর।
আমি আমি কোলে নিব কেন মা? হাঁটতে পারবা না। আমরা চটপটি খাবো তো, যারা আসো দেখি মা।
সে কি অতগুলা?
আল্লাহ, এতগুলো কি? এতগুলো চটপটি খাওয়া হবে। চটপটির জন্য মশলা। আমরা সবাই মিলে নানু বাসা যাচ্ছি। হুম, চটপটির আয়োজন চলছে সবকিছু মিলে। কাউকে দিচ্ছি না, আপনি আর আমি খাবো না। হ্যাঁ, মাংস ছাড়া, মাংস না হলে আসলেই কিন্তু ভালো লাগে না। আমার কম হচ্ছে তো।
এই যে বাবার বাসায় এসে সবাই মিলে enjoy করছি, চটপটি খাচ্ছি, এটাই আমার আনন্দ। ছোট্ট একটা আজকের ভিডিও তোমাদের সঙ্গে share করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।